যৌন এবং প্রজনন সংক্রান্ত স্বাস্থ্যবিধি বিষয়ে অবহেলার কারণে মেয়েদের অনেক জটিল শারীরিক সমস্যা পড়তে হয়। এই সমস্যার মধ্যে অন্যতম হল লিউকোরিয়া বা সাদা স্রাব। সাদা স্রাব হলো নারীদের যৌনিপথ থেকে সাদা বা পাতলা রঙের তরল নিঃসরণ, যা সাধারণত প্রজনন স্বাস্থ্য এবং হরমোনের স্বাভাবিক কার্যক্রমের একটি অংশ। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব একমি ল্যাবরেটরিজ লিমিটেডের লিকোসেভ সিরাপ নিয়ে। এই সিরাপটি পত্রাঙ্গাসব গ্রুপের একটি হার্বাল বা আয়ুর্বেদিক ওষুধ। দর্শক, এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লিকোসেভ সিরাপের কাজ কি? এই সিরাপ মূলত যৌনিপথ থেকে সাদা স্রাব বা অস্বাভাবিক রস নিঃসরণ বন্ধ করতে সাহায্য করে। নারীদের হরমোনজনিত সমস্যার সমাধান করতে কাজ করে। যৌনিপথের ইনফেকশন ও জীবাণু সংক্রমণ কমায় এবং প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। লিকুরিয়া কারণে হওয়া শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং প্রজনন অঙ্গের কার্যকারিতা উন্নত করে এবং তা সুস্থ সবল রাখতেও সাহায্য করে থাকে। দর্শক, লিকোসেভ সিরাপটি হার্বাল হওয়ার কারণে তেমন সমস্যা দেখা যায় না, তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে অ্যালার্জি দেখা দিতে পারে। খাওয়ার নিয়ম: 3 চামচ করে দিনে 3 বার খেতে হবে 3 মাস। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে।